দুই হাজার বাইশ সালে মেহেদী হাসান মিরাজের অলরাউন্ডিং পারফরম্যান্সকে ভারতকে ওয়ানডে সিরিজে হারিয়েছিল বাংলাদেশ। চলতি মাসেও প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্ট সিরিজে হারিয়েছে টাইগাররা। এই সিরিজেও সিরিজ সেরা হয়েছেন মিরাজ। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও ছিলেন দুর্দান্ত। অন্যদিকে বাংলাদেশের আরেক অলরাউন্ডার সাকিব আল হাসান রয়েছেন কেরিয়ারের একদম শেষের দিকে। এই সময়ে মেহেদী হাসান মিরাজ অবদান রাখছেন দলের একজন আশ্বস্ত অলরাউন্ডার হিসাবে। গত কয়েক বছরই তার উন্নতিতে দারুণ আশাবাদী দেখছে বাংলাদেশ দলের হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। শ্রীলঙ্কান এই কোচ মনে করছেন ভবিষ্যতে সাকিবের ভূমিকা নিতে প্রস্তুত মিরাজ। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ভারতের প্রথম টেস্ট ম্যাচ। ভারতের ক্রিকেট বিশ্লেষক মিরাজকেও দেখছেন বড় ফ্যাক্টর হিসাবে। আজ সংবাদ সম্মেলনে হাথুরুসিংহেও কথা বলেছেন মিরাজকে নিয়ে। আমি বলবো সে গত পাঁচ ছয় বছরে সবচেয়ে উন্নতি করা বাংলাদেশি ক্রিকেটার। সে সত্যিই সাকিবের ভূমিকা নিতে প্রস্তুত। সে ব্যাটিংয়ে উন্নতি করেছে স্পষ্টই, বোলিংয়েও সবসময় তার শক্তির এক নম্বর জায়গা। ব্যাটিংয়ে উন্নতির পাশাপাশি এখন সে মাঠেও একজন অসামান্য ফিল্ডার। পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হারানো টেস্ট সিরিজে বল হাতে দশ উইকেট নিয়েছেন মিরাজ। ইনিংসে একবার নেন পাঁচ উইকেট। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও তিনি ছিলেন শাশ্বজ্জ্বল। দুই ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েই করেছেন হাফ সেঞ্চুরি। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ছাব্বিশ রানে দলের ছয় উইকেট পড়ে যাওয়ার পর সপ্তম উইকেটে লিটন দাসের সঙ্গে গড়েন একশো পঁয়ষট্টি রানের রেকর্ড গড়া জুটি। তবে পাকিস্তান সিরিজে অনুজ্জ্বল ছিলেন সাকিব। বেশ লম্বা সময় ধরেই ছন্দে নেই সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার। তারপরও হাতুরুর কাছে রয়েছে অভিজ্ঞ সাকিবের আলাদা গুরুত্ব। যখনই সে দলে থাকে তখনই সে বাংলাদেশের ক্রিকেটের একটি বিশাল ভূমিকা পালন করে। আমরা যেভাবে দলের ভারসাম্য বজায় রাখতে চাই সে অবশ্যই আমাদের সেই সুযোগটা দেয়। তার অলরাউন্ড সামর্থ্যের কারণেই আমরা একজন অতিরিক্ত বোলার ও অতিরিক্ত ব্যাটারকে একাদশে খেলাতে পারি।